বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে বিধায়িকা কল্যাণী সাহা রায়। বন্যায় কবলিত গোটা Tripura রাজ্য জুড়ে পরিস্থিতি যেমন চলছে, ঠিক একই রকমভাবে নানা জায়গায় নানা প্রকারের সামাজিক সংগঠন থেকে শুরু করে বিভিন্ন স্বেচ্ছাসেবী এবং রাজনৈতিক ও অরাজনৈতিক সংগঠন সমূহ বন্যা দুর্গতদের পাশে দাঁড়াচ্ছে। ঠিক এরকমভাবে বন্যায় দুর্গতদের পাশে দাঁড়ালো বিজেপি দলের কর্মীরা সহ তেলিয়ামুড়া মার্চেন্ট অ্যাসোসিয়েশন ও তেলিয়ামুড়া একাংশের সুনাগরিকরা। বৃহস্পতিবার দুপুরে তেলিয়ামুড়া বিধানসভা এলাকা সবকটি শরণার্থী শিবিরে Tripura বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় নিজে উপস্থিত থেকে শরণার্থীদের খোঁজ খবর নেন এবং ওনার উপস্থিতিতে তেলিয়ামুড়া মার্চেন্ট অ্যাসোসিয়েশন ও এলাকার একাংশ সুনাগরিকরা বন্যা দুর্গতদের হাতে বিভিন্ন খাদ্য সামগ্রী বিতরণ করে। ঝড় বৃষ্টি এবং বন্যার ভ্রুকুটিকে উপেক্ষা করে যেভাবে বিধায়িকা কল্যাণী সাহা রায় সহ একাংশ যখন সহযোগিতা এবং সহানুভূতির বার্তা নিয়ে সমাজের মধ্যে ব্যতিক্রমী দৃষ্টান্ত স্থাপন করেছে, তখন তা কিন্তু নিশ্চিতভাবে সাধুবাদের যোগ্য। এদিন বিধায়িকা কল্যাণী সাহা রায় ছাড়াও উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সেক্রেটারি তথা তেলিয়ামুড়া পুর পরিষদের সহকারী পুরপিতা মধুসূদন রায়, তেলিয়ামুড়া মণ্ডলের সাধারণ সম্পাদক নন্দন রায় ও গোপাল বর্মন, মণ্ডলের অফিসের সম্পাদক সুমন ঘোষ, প্রজেশ সরকার সহ অন্যান্যরা।
তেলিয়ামুড়াতে এখন অবধি বারোটার উপরে, আমাদের চোদ্দোটার মতো এখন শেল্টার হাউস হয়েছে। এই মুহূর্তে আমরা শিশু মালঞ্চ স্কুলে রয়েছি। আমি সারা রাজ্যের কথা জানি না, আমাদের তেলিয়ামুড়াতে প্রশাসন এত সুন্দরভাবে কাজ করছে। আমাদের এসডিএম সাহেব থেকে শুরু করে আমাদের ডিসিএমরা, এই মুহূর্তে ডিসিএম অমিত রায়চৌধুরী আমাদের সঙ্গে আছেন, হেলথ ডিপার্টমেন্ট, পঞ্চায়েতে আমাদের কাজ করছেন বিডিও সাহেব, আরপিএম, প্রত্যেকে এত সুন্দর কাজ করছেন। এবং আমাদের ভারতীয় জনতা পার্টির মন্ডল থেকে শুরু করে যুব মোর্চা, মহিলা মোর্চা, প্রত্যেকটি মানুষ, এছাড়া অরাজনৈতিক ব্যক্তিত্ব এই মুহূর্তে মার্চেন্ট অ্যাসোসিয়েশনও আমাদের সঙ্গে রয়েছেন, সভাপতি রয়েছেন, সম্পাদক, সহ সম্পাদক রয়েছে। অর্থাৎ এটা যেমন ন্যাশনাল ডিজাস্টার, একটা বিপর্যয়, সমাজের কোনো অংশের মানুষ কিন্তু বসে নেই ঘরে, প্রত্যেকে মানুষের যারা বিপর্যস্ত তাদের পাশে দাঁড়িয়েছে। আজকে শিশু মালঞ্চে স্কুলে ডিম ভাতের ডাল, ডিম ভাতের ব্যবস্থা করেছেন তেলিয়ামুড়ার একজন সুনাগরিক আমাদের প্রীতম সরকার।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.